গল্পের শুরু হয় আকাশ গর্জন করতে করতে সেই পুরনো বাড়ির সাথে জড়িয়ে গল্প শুরু হয়। সবাই জানে এই বাড়িতে প্রায় ৫০০ বছর আগে এক জমিদার থাকতেন। সেই কারণেই আজও এই বাড়িতে অনেক সোনার খাজানা লুকানো আছে, কিন্তু কেউই সেই সোনা নিতে পারে না। প্রতিবারই কেউ না কেউ চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। এক ডাকাত তো নিজের বুদ্ধি খাটিয়ে এমনভাবে এসেছিল যেন সোনা নিয়েই বাড়ি যাবে, কিন্তু সেও সফল হয়নি। সেদিন রাতেই তার শরীরে আগুন ধরে যায় আর সে পুড়ে মারা যায়। পরের দিন সকালে গ্রামবাসীরা দেখতে আরেকজন মানুষের দেহ বাড়ির সামনে পড়ে আছে, সম্পূর্ণ ছাই হয়ে গেছে, যেন তাকে ভয়ঙ্করভাবে আগুনে পোড়ানো হয়েছে। এবার গল্পে নতুন মোড় আসে। সেই সুন্দর গ্রামের এক ছেলে ছিল, তার নাম তপু। খেটে খাওয়া ছেলে, সারাদিন নিজের ছোট্ট কলার বাগানে কাজ করত আর একটি ছোট্ট দোকান থেকে সংসার চালা। একদিন তপু ঘরে কাজ করছিল, তখন হঠাৎ পেছন থেকে বন্ধুর ডাক আসে। সে ঘুরে দেখতে তার বন্ধু দাঁড়িয়ে আছে। বন্ধু বলে, শুনেছি তপু, তুই নাকি সেই পুরনো বাড়িতে যেতে চাইছিস? পাগল নাকি? সবাই বলে ওখানে গেলে আর ফেরা যায় না। তারপর বন্ধু একটা উপায় বলে, জঙ্গলের ওই পারে এক ভয়ঙ্কর বাবা থাকেন, উনার কাছে গেলে হয়তো হাভেলিতে যাওয়ার রাস্তা পেয়ে যাবি, তবে সাবধানে, বাবা শুধু রাতে আসেন। তপু বলল, ঠিক আছে, আমি যাব। সন্ধ্যা নেমে এল। তপু বাড়ির সবাইকে প্রণাম করে বেরিয়ে পড়ল ভয়ঙ্কর জঙ্গলের দিকে। অনেক খুঁজে অবশেষে বাবাকে দেখতে পেল। বাবা তাকে দেখেই বললেন, লুকাস না বাচ্চা, এগিয়ে আয়। তপু হাত জোড় করে প্রণাম জানাল। বাবা জিজ্ঞেস করলেন, বল কি চাই তোর? তপু সাহস করে সব কথা বলে ফেলল, পুরনো বাড়ির সোনার খাজানা আর মৃত্যুর রহস্য। সব শোনার পর বাবা হেসে উঠলেন। তারপর নিজের ঝোলা থেকে এক জাদুকরী বস্তু বের করে দিয়ে বললেন, এই নে, তোর কিছু হবে না এখন। তপু বাবার আশীর্বাদ নিয়ে ফিরে এল। পরের দিন সে নিজের অটো চালিয়ে পুরনো বাড়ির দিকে রওনা দিল। ধীরে ধীরে অন্ধকার নেমে আসছিল। বাড়ির ভেতর গিয়ে দেখল চারদিকে ছড়িয়ে আছে অগণিত সোনার খাজানা। সে আশ্চর্য হয়ে দেখল তার কিছুই হচ্ছে না, আগের মতোই বেঁচে আছে। কিন্তু হঠাৎই তার চোখ খুলে গেল। সে দেখে নদীর ধারে এক গাছের নিচে বসে ঘুমিয়ে পড়েছিল। আসলে সবই ছিল স্বপ্ন। কেউ জানে না তপু সত্যিই সেই জমিদারের বাড়ির আসল উত্তরাধিকারী কিনা। আপনিও কি জানতে চান যে তপু আসল উত্তরাধিকারী? জানতে চাইলে নিচে কমেন্টে হ্যাঁ লিখুন।